চোখ বন্ধ করে আপনি এই দোয়াটি মাত্র ১১ বার পাঠ করুন, যে কেউ বশ হবে, যে কেউ আপনার কথায় উঠবে এবং বসবে। আপনার ভালোবাসার মানুষকে কাছে পেতে এই আমলটি আপনি করতে পারেন। তাই এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি কিভাবে কখন করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই আমার শেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? আপনি ফজরের নামাজের পর একেবারে নামাজ শেষে নির্জনে আপনি একটা স্থানে চলে যাবেন। আপনি যখন আমলটি শুরু করবেন আপনাকে কেউ যেন ডাকাডাকি না করে, এভাবে আপনি নির্জন একটি স্থানে চলে যাবেন। তারপরে আপনার যদি অজু না থাকে উত্তম রূপে আপনি অজু করে নেবেন। অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন। পবিত্র স্থানে বসে আপনার মন স্থির করবেন। দুনিয়ার যত ধরনের চিন্তা ভাবনা রয়েছে সব কিছু আপনার মাথা থেকে, আপনার জেহেন থেকে, আপনার মন থেকে আপনি দূর করে দিবেন। তারপরে আপনার মনকে স্থির করে আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন। তারপরে আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে, আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা ছোট ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আপনি যখন এই ইস্তিগফার পাঠ করবেন তখন আপনার মধ্যে একটি নিয়ত রাখবেন যে হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আর কেউই মাফ করতে পারবে না, আপনারই শুধু শক্তি রয়েছে এই গুনাহ মাফ করার, তো আপনি আমার গুনাহ খাতাগুলো মাফ করে দেন। যখন এভাবে ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে তারপরে প্রিয় নবীর শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই বোনেরা, আপনার যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি একেবারে সহজেই দোয়াটি আপনি মুখস্থ করে নেবেন, যেমন ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আপনারা সবাই আমার সাথে শিখে নিন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে যখন আপনি আয়াতটি পাঠ করবেন তখন মনে মনে আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে আপনি ফিরিয়ে দিন, বা যে কাউকে আপনি বশ করাতে চান, আপনার কাছে পেতে চান, আপনি সেভাবে নিয়ত করবেন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তারপরে যখন এই আয়াতটি আপনার 11 বার পড়া হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন, কোনো মিষ্টি দ্রব্যের উপর বা মিষ্টির উপর আপনি 3টি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনার যখন এভাবে আমলটি করা শেষ হবে, তারপরে সর্বশেষ আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। ধরে নিন আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গিয়েছে। তারপরে আপনি সেই মিষ্টি দ্রব্যের উপর আবারও 2টি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে এভাবে আপনার মিষ্টি পড়া হয়ে গেল বা মিষ্টি জাতীয় কোনো খাবার পড়া হয়ে গেল। এই খাবারগুলো আপনি কি করবেন, এই খাবারগুলো আপনি তাকে খাওয়াই দিবেন যাকে আপনি বশ করাতে চান বা যাকে আপনি কাছে পেতে চান বা যাকে আপনি ভালোবাসতে চান, তাকে আপনি খাওয়া দিবেন। এখন আপনি বলতে পারেন কেমন করে আপনি খাওয়াবেন। আপনি যদি পারেন আপনি খাওয়াবেন বা অন্য কারোর মাধ্যমে আপনি খাওয়াতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, সেটি হলো এই আমলটি আপনি কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না। যদি কোনো স্বামী স্ত্রী অবাধ্য হয়, সে অবাধ্য স্বামী স্ত্রীকে বাধ্য করার জন্য, স্বামী স্ত্রীকে কাছে পাওয়ার জন্য, আরও বেশি ভালোবাসার জন্য আমলটি এভাবে করবে, বা স্ত্রীও এই আমলটি করতে পারে। স্বামী যদি তাকে ভালো কম বাসে বা তার কাছে কম আসে, এভাবে আরও বেশি কাছে পাওয়ার জন্য এই আমলটি সে করতে পারে। অবশ্যই তার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসবে। বা স্বামীও যদি আমলটি করে সে মিষ্টি দ্রব্য স্ত্রীকে খাওয়াতে পারে, তাহলে তার স্ত্রী পাগল হয়ে স্বামীর দিকে ছুটে আসবে এবং যা বলবে তাই করবে। এই জন্য আমলটি পূর্ণ বিশ্বাসের সাথে যদি স্বামী স্ত্রী করতে পারে, অবশ্যই অবশ্যই তাদের উভয়ের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসার বন্ধন আরও বেশি মজবুত হবে, শক্তিশালী হবে। এই জন্য আমলটি করুন। এখন বলতে পারেন, আমার স্বামী যদি প্রবাসী থাকে, বিদেশ থাকে, তো তার জন্য আমি কেমন করে আমলটি করব। তো আপনি আমলটি অনেক সহজেই করতে পারবেন। তো আপনি যখন এই আমলটি করা শুরু করে দিবেন, তখন আপনি তার নাম এবং তার মায়ের নাম নিয়ে আপনি এই আমলটি করা শুরু করবেন এবং সেই আয়াতটি আপনি যখন পাঠ করবেন, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই আয়াতটি যখন আপনি পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার এই কালামের বরকতে, এই দোয়ার বরকতে আমার স্বামী যেন আমাকে আরো বেশি ভালোবাসে, আমার স্বামী যেন আমার সাথে বেশি বেশি যোগাযোগ করে। এভাবে যদি আপনি আমল করতে পারেন, অল্প দিনের মধ্যে আপনার স্বামী আপনার সাথে যোগাযোগ করবে। এভাবে যদি ভালোবাসার মানুষ দূরে থাকে, তাহলে অবশ্যই সে এভাবে যোগাযোগ করবে। তো আপনি এভাবে বৈধ পন্থায় এই আমলটি আপনি করবেন, অবৈধ পন্থায় এই আমলটি আপনি করবেন না।